আবারও চলে এসেছি সুস্বাদু একটা রেসিপি নিয়ে। দেখে বুঝতেই পারছেন আজকের রেসিপিটি কি, একদমই ঠিক ধরেছেন, চুষি পিঠা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। মা ঠাকুমাদের শেখানো এই চুষি পিঠা তৈরি করা ছোটবেলা থেকেই দেখে দেখে হাতে হাতেই মা ঠাকুমার সাথে শিখে এসেছি আমরা সকলেই। ভীষণই সহজ, কয়েক মিনিটের মধ্যেই এই চুষি পিঠা কিন্তু বানানো হয়ে যাবে। যদি আমি যেভাবে তৈরি করছি সেটাকে ফলো করেন তাহলে তো কোনো ব্যাপারই না। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নিই।
নমস্কার বন্ধুরা, আমি কাকলি, foodie te moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি।
গ্যাসে কড়াই বসিয়ে তাতে একটা এরকম বাটির মাপের দু বাটি পরিমাণ জল কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। ঘি আর লবণ জলের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। যেহেতু জলটা গরম তাই খুব সহজেই এটা জলের সাথে মিশে যাবে। জল মোটামুটি ভালোই গরম হয়ে গেছে এবং ফুটে ওঠার পরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি এবং যে বাটির মাপের আমি জল নিয়েছিলাম সেই বাটির মাপেরই চালের গুঁড়ো এক বাটি নিয়ে অল্প অল্প করে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু চালের গুঁড়ো তাই দেখতেই পারছেন আমার খুন্তি দিয়ে নাড়াচাড়া করার আগেই অনেকটাই কিন্তু জল চালের গুঁড়ো টেনে নিয়েছে। খুন্তি দিয়ে এভাবে তারপরেও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে গরম জলের সাথে জাল করে নিতে হবে। চালের গুঁড়ো পুরো জলটাকেই অ্যাবজর্ব করে নিয়েছে এবং ভালোভাবে মিশে গেছে। ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। জলের মাপটা কিন্তু একদম সঠিক মাপের দিতে হবে, যতটা চাল তার ডবল জল ব্যবহার করতে হবে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, কিছু সময় অপেক্ষা করব, তাতে করে কি হবে চালের গুঁড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। মিনিট দশেক অপেক্ষার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। তারপরে খুন্তি কিংবা এরকম স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে আরও একবার ডোটাকে ঠিক মতন তৈরি করে নিতে হবে। এবং দেখে তো মনে হচ্ছে বেশ সফট হয়ে গেছে। একটা থালার উপরে ঢেলে নেব। এবারে এই ডোটাকে, মানে চাল সেদ্ধর যে ডোটা জলের সঙ্গে পাক করানো হয়েছে সেই ডোটাকে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। ঠান্ডা করব কিছু সময়, খুব গরম তো তাই অল্প ঠান্ডা করে নেব। এরপরে এতে অল্প শুকনো চালের গুঁড়ো দিয়ে হালকা এরকম গরম থাকা অবস্থাতেই হাত দিয়ে ভালো করে আরও একবার মেখে নেব। ঠিক যেমন করে আটা মাখে সেরমভাবেই কিন্তু এই চালের গুঁড়োর যে মণ্ডটা সেটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখতে মাখতে একদম সফট হয়ে যাবে। তারপরে যেরকম আটার ডো নেয় সেরকমই এই চালের গুঁড়ির মাখা থেকে ছোট্ট ছোট্ট ডো বের করে সেগুলোকেও হাতের তালুতে নিয়ে আর একটু এদিক ওদিক করে সফট করে নেব। তারপরে বাকিগুলোকে একটা কিছু দিয়ে ঢেকে রেখে দিলে হবে। এখান থেকেই মোটামুটি লেচি বের করে করে আমি এই চুষিগুলোকে তৈরি করব। আগে আমার মা ঠাকুমাদের দেখেছি একটা জায়গায় বসে খবরের কাগজের উপর একটা পিঁড়ি পেতে তারপরে এরকম হাতের সাহায্যে সরু সরু চুষি তৈরি করতো। তা এখন তো আর আমাদের ফ্ল্যাট বাড়িতে আমরা থাকি, তারপর ওই পিঁড়িও নেই, তাই এরকম সকলের ঘরেই আমাদের এই ধরনের জিনিসগুলো থাকে। এগুলোই আমাদের এখন পিঁড়ি কাজ করবে। আমরা এর উপরেই এরকম সরু সরু লেচির মতন বের করে নিয়ে তারপরে তৈরি করব চুষি। ছোট্ট ছোট্ট একদম ছোট্ট ছোট্ট গুলি নিয়ে হাতেও কিন্তু এভাবে তৈরি করা যাবে চুষি। না হলে আর একটা যেরকম ঠাম্মারা করতো এরকম বোর্ডের উপরেই রেখে ছোট্ট ছোট্ট লেচিগুলোকে সরু সরু করে বের করে নিয়ে তার থেকে অল্প অল্প টুকরো নিয়ে হাতের চেটো দিয়ে একটু ডলা দিলেই কিন্তু এরকম সরু সরু চুষি বের হয়ে আসবে। এবং আমার তো মনে হয় এই পদ্ধতিটা যথেষ্ট সহজ এবং খুবই তাড়াতাড়ি অনেকটাই চুষি কম তৈরি করা যাবে, সময়ও বেশি লাগবে না। তাই এইভাবেও আমি কিন্তু চুষিটাকে বের করে নিচ্ছি। সব সময় সব চুষির শেপ যে সমান হবে তা নাও হতে পারে, যে কোনোটা হয়তো মোটা বেশি হয়ে গেল বা কোনোটা হয়তো একটু লম্বা বেশি হয়ে গেল, সেক্ষেত্রে সেগুলোকে দু টুকরো করে আরেকটু ডলা দিয়ে নিয়ে নিলেই মোটামুটি একটা শেপে চলে আসবে। আবার একদম সরু সরু ছোট ছোট করতে গেলে ওটাকে আরও ছোট ছোট করে টুকরো করে করেই করতে হবে। বেশ অনেকটাই চুষি এভাবে আমি তৈরি করে একটা থালায় রেডি করে নিয়েছি এবং একটু চালের গুঁড়ো ছিটিয়ে দেওয়াতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি যেভাবে ধরছি একটাও কিন্তু আর একটার গায়ে লেগে নেই, বেশ সফটও হয়েছে। ওদিকে আরও একবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে প্রায় আর সাড়ে সাতশো থেকে আটশো গ্রাম দুধ ব্যবহার করলাম। দুধ কিন্তু খুব ভালো করে জাল করে নিতে হবে। প্রথম দিকে একটুখানি ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি দুধটাকে এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে তারপরে দুধটাকে জাল করব। দুধটাকে এভাবে জাল করতে করতে অনেকটা টানিয়ে নিতে হবে। যত ভালো দুধ জাল হবে তত কিন্তু দুধটা ঘনও হবে এবং স্বাদটা খুব ভালো হবে। জাল করতে করতে দুধটা কিন্তু অনেকটাই টেনে গেছে এবং দুধ যথেষ্ট ঘন হয়ে গেছে। দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। একটা বাটিতে আমি তুলে নিচ্ছি কিছুটা দুধ। এই বাটিতে দুধটা রাখার একটাই কারণ, আমি একটু আগে এই বাটির দুধে গুড় দিয়ে দেখে নেব যে গুড় দেওয়াতে দুধটা কেটে যাচ্ছে কি না, কারণ অনেক সময় দেখা যায় গুড় দিলে পরে দুধটা কেটে যায়, সেই কারণেই একটু আগে দেখে নেওয়া। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর দেখে নিচ্ছি, দেখুন দুধটা কিন্তু কেটে যায়নি। যেহেতু একটু রসালো গুড় আমি এখানে ব্যবহার করলাম, তাই একটু হালকা পাতলা হয়েছে কিন্তু কেটে যায়নি। গ্যাসের ফ্লেমটা একদম কম করে নিয়েছি, দুধ অনেকটাই টেনে গেছে, ঘন হয়ে গেছে। এবারে আমি ওই যেটার মধ্যে বাটিতে গুড়টা মিশিয়েছিলাম সেটা তো দিচ্ছি, সঙ্গে কিন্তু বাকি গুড়টাও আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বা দোকানে যখন কিনতে গিয়েছিলাম গুড়, এই গুড়ের গন্ধটা এত সুন্দর লাগলো যে মনে হলো যে এইটাই আমি ব্যবহার করব। এখানে কিন্তু পাটালি গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, বা একটু শক্ত যে গুড়টা থাকে খেজুরের সেই রসের যে গুড়টা, সেই গুড়টাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। ছোট চামচের হাফ চামচ এলাচের গুঁড়ো এখানে ব্যবহার করে নিলাম, না করলেও কোনো অসুবিধা নেই, কারণ গুড়ের কিন্তু একটা খুব সুন্দর নিজস্ব গন্ধ রয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার তৈরি করে নেওয়া চুষিগুলোকে জাল দিয়ে নেওয়া গুড় এবং দুধের যে মিশ্রণ তার মধ্যে ঢেলে দিচ্ছি। চুষিগুলোকে ভালো করে দুধের সঙ্গে স্প্যাচুলার সাহায্যে নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় মিডিয়াম টু লো রাখবো। দুধের সঙ্গে চুষিগুলোকে যদি একটু ফুটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চুষিগুলো আরও ভালো সফট হয়ে যাবে। আর বেশি দুধটাকে টানাবো না, এরকম একটু পাতলা পাতলা অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হলে পরে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। হালকা ঠান্ডা হয়ে গেছে, এখনই কতটা ঘন হয়ে গেছে এবং দেখতেই পারছেন কতটা সফট হয়েছে। এই পিঠে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে বাচ্চারা কিন্তু খুব ভালো এই পিঠেটা খায়। তাহলে কেমন লাগলো বন্ধুরা চুষি পিঠের এই রেসিপিটি? যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।